আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর ২০২৫ সালে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছ, তো এখন তোমাদের কলেজে ভর্তি হবার পালা। তো কত পয়েন্ট দিয়ে তুমি কোন কলেজে ভর্তি হইতে পারবা, আমি এখন তোমাদেরকে বিস্তারিত বলে দিব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তো তোমাদের এখন আশা হচ্ছে ভালো একটা কলেজে ভর্তি হওয়া। তো ভালো কলেজে ভর্তি হতে হলে আগে দেখতে হবে তোমার জিপিএ কত, অর্থাৎ তোমার পয়েন্ট কত। তুমি এই পয়েন্ট দিয়ে কোন কোন কলেজে ভর্তি হতে পারবা বা কোন কোন কলেজে ভর্তি হতে পারবা না, আমি এখন তোমাদেরকে একটা ধারণা দিচ্ছি। আশা করি তোমরা এই ধারণা নিয়ে তোমরা কলেজে ভর্তি হইবা। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, আমি তোমাদেরকে তিনটে ধাপে বলবো। এক, প্রথম হচ্ছে উপজেলা পর্যায়ে। তো উপজেলা পর্যায়ে যে কলেজগুলো আছে, বিশেষ করে সরকারি কলেজ, উপজেলা পর্যায়ে সরকারি কলেজে ভর্তি হতে হলে মিনিমাম তোমার 3.5 পয়েন্ট লাগবেই লাগবে, মিনিমাম 3.5 পয়েন্ট লাগবে। আর বেসরকারি কলেজ যদি হয় তাহলে 3 পয়েন্ট, 3 পয়েন্ট দিলেই তুমি ভর্তি হতে পারবা। তারপর দেখো, জেলা পর্যায়ে তুমি যদি সরকারি কলেজগুলোতে ভর্তি হতে চাও তাহলে তোমার সেখানে মাস্ট বি 4 পয়েন্টের উপরে লাগবেই লাগবে। 4 পয়েন্টের উপরে তুমি ভর্তি হতে পারবা না। আবার অনেকে বরাবর 4 পয়েন্ট হলেও কিন্তু ভর্তি হতে পারবে না, সেখানে 4.12 বা 32 এমন থাকতে হবে, তাহলে তুমি জেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে ভর্তি হতে পারবা। আর বেসরকারি কলেজে 3.89, 98 এগুলো হলেই তুমি বেসরকারি কলেজে পড়তে পারবা। তারপর দেখো, বিভাগীয় পর্যায়ে যে কলেজগুলো আছে সেগুলোতে ভর্তি হতে হতে হলে মিনিমাম 4.5 পয়েন্টের উপর লাগবেই লাগবে, এছাড়া তুমি ওই কলেজগুলোতে ভর্তি হতে পারবা না। আর যদি বিভাগীয় পর্যায়ে ভর্তি হও তাহলে কিন্তু তোমার 4 পয়েন্ট হলেই চলবে। তো এখন আসি সরকারি এবং বেসরকারি কলেজের সুবিধা, তারপর তোমার কলেজ যাতায়াত, এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই সরকারি কলেজে ভর্তি হবা বা সবারই মোটামুটি আশা যে সরকারি কলেজে ভর্তি হওয়া, কিন্তু সরকারি কলেজে ভর্তি হইতে হলে অবশ্যই তোমার ভালো একটা জিপিএ থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না। আর বেসরকারি কলেজে তো সবাই হবা। এখানে প্রশ্ন হচ্ছে সরকারি এবং বেসরকারি কলেজে পড়লে যে কী সুবিধা এবং টাকা পয়সা কেমন খরচ হবে। দেখো, আমি সবাইকে অনুরোধ করব, তোমরা যেই কলেজে ভর্তি হও না কেন, অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে বা জেলা, উপজেলা পর্যায়ে অথবা জেলা পর্যায়ে অথবা বিভাগীয় পর্যায়ে যে কলেজে ভর্তি হও না কেন, তুমি সর্বোচ্চ চেষ্টা করবা সরকারি কলেজে ভর্তি হওয়া। কেননা আমি এই জন্য সাজেস্ট করি যে সরকারি কলেজে ভর্তি হলে তোমার অনেক খরচ কম লাগবে। বেসরকারি কলেজগুলোতে অনেক টাকা খরচ হয়, তারা একটা ব্যবসা প্রতিষ্ঠান বলতে গেলে খুলে বসেছে। তো আমি এই জন্য বলবো, তোমরা যারা ভর্তি হবা সর্বোচ্চ চেষ্টা করবা তোমরা যেন সরকারি কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য। সরকারি কলেজগুলোতে ভর্তি হলে অনেক টাকা পয়সা কম লাগবে। এখন তোমরা মোটামুটি অনেক বড় হয়ে গেছো, যেহেতু তোমরা অনেক ইন্টারমিডিয়েটে পড়বা, তো ফ্যামিলির দিক থেকেও চিন্তা করতে হবে। অনেক ফ্যামিলি আর্থিক অবস্থা খুবই দুর্বল, তারা টাকা পয়সা দিতে হিমশিম খাবে। তো এই জন্যই তোমরা ভুল করবা না, সরকারি কলেজগুলোতে ভর্তি হবা। সরকারি কলেজগুলোতে ভর্তি না হলে অনেক টাকা খরচ হবে। তারপর দেখো, বিশেষ করে তোমরা যারা জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে ভর্তি হবা, তো তাদেরকে তো আমি মাস্ট বি অনুরোধ করবোই, তোমরা অবশ্যই সরকারি কলেজে ভর্তি হবা। আর যদি তোমরা বিভাগীয় এবং জেলা পর্যায়ের কলেজগুলোতে, বেসরকারি কলেজগুলোতে ভর্তি হও, তাহলে তো আর শেষ নাই, তোমাদের অনেক টাকা খরচ হবে। তো আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছো। তোমাদের জিপিএ কত আছে, তোমরা এই জিপিএ অনুসারে তোমরা কলেজগুলোতে ভর্তি হবা। আর সর্বশেষ যে অনুরোধটা, সেটা হচ্ছে তোমরা সরকারি কলেজগুলোতে ভর্তি হবা, তাহলে অনেক টাকা পয়সা কম লাগবে। আশা করি তোমাদের এই ভিডিওটা উপকার আসবে। যদি ভিডিওটা উপকার আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।